এই যে এতদিন আমি কোরআনে কারিম দিয়ে হাদিস দিয়ে ওয়াজ করতাম, আজকে অনেকে কমেন্টে লিখেছে যে এতদিন ওয়াজ শুনতাম ভালোই লাগতো, এ লোকটা ভালো ছিল, এখন রাজনীতির ময়দানে এসে এই লোকটা খারাপ হয়ে গেছে। আমি কি খারাপ হয়েছি না ভালোই আছি? তাই আমার মনে হয় আমার নিয়ে আপনি যে কমেন্ট করেন ফেসবুকে, ইন্টারনেটে, নবীজি এখন যদি থাকতেন আপনি এই কমেন্টই করতেন, কারণ এরকম কমেন্ট আবু জেহেল করেছিল। আবু জেহেল বলতো যে চল্লিশ বছরের আগে তো ভালোই ছিল, আমি নিজে তারে আলামিন বলতাম, আজ সাদিক বলতাম, আর এই লোকটা কি আরম্ভ করলো এখন বাপ দাদা ধর্মই মানে না, এই লোকটা এখন আর ওই আগের আলামিন নেই আর সাদিক নেই, এখনো হয়ে গেছে জাদুকার, পাগল। বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবীকে আল্লাহ প্রধানত নামে ডাক দিয়েছিলেন পাঁচটা নাম দিয়ে, আরো নাম আছে, বিশেষ করে পাঁচটা নামে তাকে ডাক দিয়েছিলেন। ফাকাই ফাইদা জেনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদি ওয়া জেনা বিকা আলা হাউলাই শাহিদা। আল্লাহ এখানে দেখেন ব্যবহার করেছে কেমন হবে, ফাকাইফা কেমন হবে ওই অবস্থাটা যখন আমি চেয়ারে বসে নজরুলকে ডাক দিয়ে আমার সামনে দাঁড় করাবো, আর হে নবী জেনা বিকা আলা হাউলাই শাহিদা, আপনাকে আমার পাশে দাঁড় করিয়ে রাখবো ওরে সাক্ষী দেওয়ার জন্যে, যার বিরুদ্ধে অথবা পক্ষে আপনি সাক্ষী দেবেন আজকে। এবার আপনি নিজের থেকে বলেন আপনি যা করছেন নবীজি সাক্ষী, আল্লাহ নিজে বিচারক, একটু এদিক ওদিকে করা যাবে? আজ বাংলাদেশের বিচারে তো বহু সাক্ষীকে টাকা দিয়ে কেনা যায়, নাকি ফরিদপুরে নেই? শহীদ আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাইহে তার বিরুদ্ধে যারা সাক্ষী দিয়েছে, আপনি খোঁজ খবর নিয়ে দেখেন টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে। শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, এই লোকটার বিরুদ্ধে যারা সাক্ষী দিয়েছে, আল্লামা সাইদের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য সুখরঞ্জন বালি একটা হিন্দুকে নিয়ে এসেছিল, ও বলেছে জীবন যাবে মিথ্যা সাক্ষী দেব না। আমার পক্ষে চারজন সাক্ষী ওরা জোগাড় করেছিল জজকোর্টে, চারজন সাক্ষী যে আমাকে জীবনে কোনোদিন দেখেনি, নামও শোনেনি, চারজনের তিনজনই হিন্দু। মিষ্টির দোকান আছে কুষ্টিয়ায় তাদের, পুলিশ তাদেরকে বলেছে এই এই মাল দেওয়া হবে, খালি সাক্ষী দিবি যে ওরে আমি চিনি। ও তরবারি নিয়ে গিয়েছে ওর কথা মতো সংসদ ভাঙতে, ও উগ্রপন্থী দলের সদস্য, শুধু এটা বলবি বাকি মাল তোরে আমরা দেব। দিয়েছে, ও সাক্ষীও দিয়েছে। তাহলে বাংলাদেশে এরকম বহু সাক্ষী টাকার কাছে বিক্রি হয়ে দেয়।
আসতে বলে আছে মানে আমি তো নিজে তিন বছর দেখে আসলাম না। কত মানুষ এখনো পর্যন্ত এই মিথ্যা সাক্ষীর কারণে বছরের পর বছর জেল খেটে চলে যাচ্ছে, অথচ কিছু জানেই না। আপনার এই ফরিদপুর জেলা কারাগারে যেয়ে দেখেন খবর নিয়ে, যদি বারোশো মানুষ থাকে, আমার মনে হয় কমপক্ষে ছয়শো মানুষ এমন পাবেন তারা মিথ্যা সাক্ষীর কারণে আজ জেলে আছে, কিছুই জানে না। আমি যদি বেশি না বলি আপনি কালকে খোঁজ নিয়ে দেখেন জেলার কাছে। আমরা তো দশ হাজার ছিলাম এক জায়গায়, আর আমি যে জেলে ছিলাম ওখানে প্রায় কমপক্ষে তিন হাজার সব সময় থাকতাম, চারজন মিলে দশ হাজার। এই তিন হাজারের ভেতরে আমি যতটুকু খোঁজ খবর রাখতে পেরেছি, যাদের সাথে মিশেছি, আমার মনে হয়েছে প্রায় একশো জনের আশি জন মিথ্যা মামলা আর মিথ্যা সাক্ষীর কারণে জেলে পয়সে মরতেছে। একজনের সাথে হয়তো রাগ আছে, কি করবে, রাগ তো মিটানো যায় না। নিজের ছোট্ট ছয় বছরের মেয়েকে লাগিয়ে দিয়েছে তার পেছনে লাওয়াতাতের অথবা ধর্ষণের মামলা দিয়ে, তারে আজ আট বছর জেলে রেখেছে। ও লোকটা কিচ্ছু জানে না। আমাদের খাবার আর পানি দিয়েছে, তো মাঝে মাঝে জিজ্ঞাসা করতাম কি মামলা, বলতো এইটা। অত ওর সাক্ষীও আছে। ওই লোকটার রাগ এত বেশি এর ওপরে ওর ওপরে তুলতে গিয়ে নিজের মেয়েকে ব্যবহার করেছে হাতিয়ার হিসাবে, আবার সাক্ষী জোগাড় করেছে তিনজন, তিনজন কি বহু টাকা দিয়ে ম্যানেজ করেছে। বলেন নজরুল ইসলাম যেভাবে দাঁড়িয়ে আছে নবীজির সামনে আর আল্লাহর সামনে, অনেকে টাকা পয়সা ঘোষ দেওয়ার মতো সাক্ষী পাবে? বলেন। আল্লাহ একটা আফসোস বানিয়ে দিয়েছেন যে কেমন হবে বলো দেখো, যখন আমি আল্লাহ বিচারক আর নবী আমার পাশে সাক্ষী দেবে। নবী হয়তো ওই নবী মোহাম্মদ রসুলুল্লাহ না, নবীর ওয়ারিসরাও হতে পারে। সুতরাং এই জামানায় যারা হক্কানি আলেম, এদের সাথে যদি ঝামেলা করেন কিয়ামতের দিন আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। হক্কানি আলেম তো অনেকেই এখন দাবি করছে। হক্কানি আলেম কারা? ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমরা যদি পৃথিবীতে হক্কানি আলেম দেখতে চাও, তিন জায়গায় খোঁজ করবা। এক নম্বরে মাটির নিচে। কোথায়? মাটির নিচে হক্কানি আলেম পাওয়া যাবে। ইমাম আবু হানিফা হক্কানি আলেম ছিলেন না? কোথায় পাওয়া যাবে? জবাব দিলেন না।
হক্কানি আলেম কাকে বলে আপনি একটু টের পাচ্ছেন? তার জীবনের দিকে তাকান। সেই লোকটাকে ওই দেশের খলিফা যে, দেশের বাদশা যে, খলিফা মনসুর, এই লোকটা ডাক দিয়ে বলেছে, ইমাম আপনি শুধু আমার দেশের প্রধান বিচারপতির দায়িত্ব পালন করবেন। উনি বলছে না। কেন? কারণ আপনি তো কোরআন দিয়ে রাষ্ট্র চালান না, যেহেতু কোরআনের বিধান এই দেশে চলে না, আমি যখন বিচার করতে যাব আপনি লিখে দেবেন, ওই রায় দেখে দেখে আমার সই করা লাগবে। এটা তো বাংলাদেশে ছিল না। হ্যাঁ, কথা বলে না কেন? ছিল। তার প্রমাণ এস কে সিনহা একটা বই লিখেছে, আপনি দেখেন ওখানে কি লেখা আছে, সত্তর পৃষ্ঠায় পাবেন। আমি পুরা বইটা নিজে পড়ে দেখলাম, এই সাড়ে পনেরো বছরে যত বিচার ছিল, যত রায় ছিল, সবগুলো হাসিনার নির্দেশে, বিশেষ করে মেন মেন রায়গুলো। আর এখানে নির্দেশ দেওয়ার জন্য ওখান থেকে চাপ দিত দাদারা। দাদা যা বলে এ দাদি তাই করে। যদিও এখনো দাদি হয়নি, সামনে হবে কিনা জানি না, কারণ যে অবস্থা চলছে এ দাদি তো আর এদেশে আসা সম্ভব না, আসলেই ফাঁসি। গত পরশুদিন কি ভাইরাল হয়েছে দেখেননি? হাসিনা নিজে বলেছে যে এরোপ্লেন থেকে, এই হেলিকপ্টার থেকে গুলি চালানো নিজের নির্দেশ। এটাকে আমি বানাচ্ছি, এখন তামাম দুনিয়া জানে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এটা সরাসরি আদালতের সামনে অডিও রেকর্ড শুনিয়েছে। এই দেখেন ওনার কণ্ঠ, উনি বলছে হেলিকপ্টার থেকে গুলি মারেন। আর এখানে বারবার ওনাকে সাহায্য করেছিল যে সে লোকটা আমার কুষ্টিয়ার অকৃতির সন্তান, কৃতি তো বলা যাচ্ছে না, ইনু, ওর নাম আমি দিয়েছিলাম নুনু, আসলেও তো নুনু। এই এনো মিয়া, উনি বলছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওনার কথা খালি রায় দিয়ে দেন। এই জন্যই তো আমরা চোদ্দ দল সহ জাতীয় পার্টি নিষিদ্ধ চাচ্ছি। আমরা কি এমনি চাচ্ছি? কারণ এই চোদ্দ দল হচ্ছে হাসিনার পুরা একেবারে ডাইরেক্ট দোসর। আর এদেরকে জালেম হওয়ার জন্য টিকে থাকতে যারা সাহায্য করেছে তারা এই জাতীয় পার্টি। আর এরা এখন বড় বড় কথা বলে, জোতা দিয়ে পিটানো দরকার শয়তানদের।
আপনি কোনোদিন কি চিন্তা ভাবনায় আসবেন না নাকি এভাবে খালি খাও দাও ফুর্তি করো, দুনিয়া কি মজা লেলো চলবেন? ইমাম আবু হানিফা উনিকে বলতে পারতেন না যে ঠিক আছে আমি মেনে নিলাম প্রধান বিচারপতি, এটা বিশাল ব্যাপার। উনি বলেছিলেন না, আপনার দেশ কোরআন দিয়ে চলে না, আর আপনি নিজে রায় দেবেন, ওই রায় আমাকে সই করা লাগবে, এতটুকু পুতুল বিচারপতি আমার হওয়ার দরকার নেই। আর বাংলাদেশে আজ যারা হক্কানি আলেম বলে নিজেদেরকে দাবি করে, ওরা অলরেডি বাতিলের পাঁচাটা গোলাম হয়ে বসে আছে। তারা ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ফতোয়া দেয়, তারা একামতে দিনের বিরুদ্ধে ফতোয়া দেয়। তাদের ফতোয়া কোনো কাফেরের বিরুদ্ধে না, কোনো মোনাফিকের বিরুদ্ধে না। এই কথা বলছেন না কেন? আপনি দেখতে পাচ্ছেন না যারা হক্কানি হক্কানি দাবি করে তাদের ফতোয়া আজ একামতে দিনের বিরুদ্ধে, কোন মোনাফিকের বিরুদ্ধে ফতোয়া দেয় না। এদেরকে শুধু একটু একটু লোভ দেখিয়েছে, এই কারণেই যদি আপনি উল্টিয়ে যান, আপনাকে যদি আমার মনে হয় দশটা পদ দিয়ে দেয়, আপনি সরাসরি আল্লাহকেও গালি দেবেন।